জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. এই সপ্তাহে তোমাদের একটি গুরুত্বপূর্ণ নোটিশ বেরোতে চলেছে, তোমরা ভিডিও থাম্বনেলে দেখে নিয়েছো। যারা যারা ভিডিওটা দেখোনি তোমাদের কিন্তু আমরা আগেই ভিডিও করে দিয়েছি আমাদের দ্বিতীয় চ্যানেল টার্গেট সাকসেস পয়েন্টে। তোমাদের কিসের নোটিশ বিস্তারিত বলে দিচ্ছি। তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে, দাদা recruitment of the Agragami in WBCEF and WWCD Civil Defence অর্গানাইজেশনের নোটিশ কবে বেরোবে, ইন্টারভিউ কবে থেকে শুরু হচ্ছে, ইন্টারভিউ শিডিউল কী, কবে থেকে আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো, সম্পূর্ণ ডিটেলস আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমাদের আমরা কিন্তু রেজাল্টের আপডেট কিন্তু সময় মতো দিয়ে দিয়েছিলাম ডাব্লিউ ডাব্লিউ সিডি WBCEF, যেখানে তোমাদের West Bengal Civil Emergency Force আর ওয়াটার উইং সিভিল ডিফেন্স, তাই তো? তো এখানে তোমাদের কিন্তু যে ইন্টারভিউ শিডিউল, ইন্টারভিউ কবে থেকে শুরু হচ্ছে সেটা আমরা তোমাদের বলে দিচ্ছি। ইন্টারভিউ শুরু হচ্ছে কিন্তু তিরিশে মে থেকে ফোর্থ জুন, ঠিক আছে? পাঁচ থেকে ছয় দিন তোমাদের ইন্টারভিউ চলবে। এবার বলে দিই তোমাদের নোটিশ কবে বেরোবে। নোটিশ কিন্তু তোমরা থাম্বনেলে দেখে নিয়েছো, এই সপ্তাহে বেরোবে, শুক্রবার বা শনিবার নোটিশ বেরোনোর প্রবল সম্ভাবনা রয়েছে। তোমাদের অ্যাডমিট কার্ডটি কিন্তু তোমরা কিন্তু তেইশে মে থেকে ডাউনলোড করতে পারবে। যদি কোনো রকম টেকনিক্যাল প্রবলেম না হয় তাহলে তোমাদের শুক্রবার শনিবার নোটিশ আসলে তেইশে মে থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। যদি এই সপ্তাহে নোটিশ না আসে কোনো কারণে, টেকনিক্যাল প্রবলেমের কারণে, তাহলে তোমরা চব্বিশ তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ডটা পাক্কা শিওর তোমরা তোমরা ডাউনলোড করতে পারবে। এবার প্রশ্ন, তোমাদের ইন্টারভিউ কতদিন চলবে? তিরিশ থেকে তোমাদের বলেই দিলাম যে চারই জুন পর্যন্ত, তাই তো? এবার এখানে তোমাদের ইন্টারভিউ কতক্ষণ ডেকেছে সেটা যদি বলো তাহলে সেটা আমি বলবো না তোমাদের, তোমরা জাস্ট সময় মতো তোমাদের আপডেটটা দিয়ে দিলাম, তোমরা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নাও, ঠিক আছে? এটুকু বলবো তোমাদের। আর একটা কথা তোমাদের এখানে বলবো, এত আগে তোমাদের আগাম খবর দিচ্ছি তা সত্ত্বেও তোমরা সাবস্ক্রাইব করছো না। যারা যারা সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করোনি তোমরা সাবস্ক্রাইব করে নাও। কলকাতা পুলিশ ভ্যাকান্সি সম্পর্কে আমরা তোমাদের কিন্তু ইনফর্ম করে দিয়েছি অলরেডি, ঠিক আছে? আর হ্যাঁ, তোমাদের এই ইন্টারভিউটা কোথায় কোথায় হবে সেটা আমরা তোমাদের একবার ডিসকাশন করে দিচ্ছি। যেখানে পনেরো মার্কের ইন্টারভিউ হবে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা ইন্টারভিউটা কিন্তু দেখতে পাচ্ছ যে পনেরো মার্কের হবে। এই ইন্টারভিউটা হবে কিন্তু ডাব্লিউ বি পিআরবিতে আর হবে কিন্তু যে ব্যারাকপুর, ঠিক আছে? ব্যারাক ব্যারাকপুর, ঠিক আছে? এই দুটো জায়গায় তোমাদের কিন্তু ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে? তোমরা প্রিপারেশন নিয়ে নাও। যে সমস্ত প্রার্থীরা এখনও মানে অ্যালার্ট হওনি বা সচেতন হওনি তাদের জন্য বলছি, ঠিক আছে? অফিসিয়াল নোটিশটি বেরিয়ে যাক, তোমরা সেখানে দেখে নেবে তোমাদের আমরা সঠিক বলেছিলাম না মিথ্যা বলেছিলাম। আর এতদিন তোমাদের সঠিক মিথ্যা বলার কোনো প্রশ্নই আসে না। যারা চ্যানেলটা ফলো করছো প্রায় দেড় বছর থেকে, দেড় দু বছর থেকে, তারা নিজেরাই জানো চ্যানেলটা তোমাদের অথেন্টিক নিউজ দিয়ে থাকে, ঠিক আছে? এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত। আন একাডেমি নিয়ে চলে এসেছে তোমাদের জন্য বাম্পার বা দুরন্ত অফার, যেখানে get exclusive twenty percent off on all Unacademy subscription প্ল্যানের ক্ষেত্রে পেয়ে যাবে, যেটার তোমাদের ভ্যালিড থাকছে উনিশে মে রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত। তোমরা কিন্তু এখানে তিন মাস, ছয় মাস, বারো মাস, চব্বিশ মাসের প্ল্যান পাবে, সম্পূর্ণগুলোতেই কিন্তু টোয়েন্টি পার্সেন্ট অফ পাবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের কুপন কোড মা টেন ইউজ করো টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাওয়ার জন্য। যদি মা টেন না ইউজ করো সেক্ষেত্রে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ছাড়টি তোমরা কিন্তু পাবে না, ঠিক আছে? এটা ডাব্লিউবিপিএসসির ক্যাটাগরির যে সমস্ত প্রার্থীরা সাবস্ক্রিপশন নিতে চেয়েছিলে তাদের জন্য একটা good news. Unacademy W B and general combined এক্সামের ক্ষেত্রে গেট এক্সক্লুসিভ, এখানে টোয়েন্টি পার্সেন্ট ছাড় রাখা হয়েছে সব সমস্ত সাবস্ক্রিপশন প্ল্যানে। এটাও তোমাদের কিন্তু মে মাসের কিন্তু এগারোটা উনষাট পর্যন্ত কিন্তু বৈধ থাকছে অফারটি, যেখানে তোমরা তিন মাস, ছ মাস, বারো মাসের প্ল্যান নিতে পারবে। এখন তোমরা টেন পার্সেন্ট নয়, ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আমাদের কুপন কোড মা টেন ইউজ করো, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্ক থেকে কিন্তু এনরোল হয়ে যেতে পারো। Unacademy Agamon foundation course for W B C S prelims and mains দু হাজার তেইশ ব্যাচ, সময়সীমা তোমাদের বারো মাসের হবে। Target W B C S prelims and mains start হচ্ছে কিন্তু মে মাসের আঠারো তারিখ থেকে। এখানেও কিন্তু তোমরা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবে। মা টেন কুপন কোডটি ইউজ করো, ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমাদের কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। ডাব্লিউপি অ্যান্ড জেনারেল কম্বাইন এক্সামের ক্ষেত্রে foundation batch for W B P exam duration থাকবে পাঁচ মাস, টার্গেট থাকবে W B P constable and S I prelims, start হচ্ছে কিন্তু মে মাসের পঁচিশ তারিখ দু হাজার বাইশ সাল। স্পেশাল ক্লাস ফিচার্সগুলো তোমরা দেখতে পাচ্ছ কী কী সুযোগ সুবিধা রয়েছে।